কথা বলার পর তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এখানে থাকা নেতৃবৃন্দদের চাওয়া যে আগামী বাংলাদেশ হবে সকলে মিলে, এই যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ আদতে কতটা কতটা হচ্ছে ইতিবাচক হবে কিংবা কতটা সৌন্দর্য বোধ থাকবে এই বাংলাদেশে, কতটা সকল দলের অংশগ্রহণ থাকবে, সেটি কিন্তু নির্ভর করছে এই যে আজকের দিন, আজকের যেই সাক্ষাৎকার সাক্ষাৎ হচ্ছে, সেই সাক্ষাৎকারে নিশ্চিতভাবে উল্লেখ করা হবে যে কতটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা, কতটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা অবস্থান তৈরি হয়েছে, তাদের মধ্যে কি ধরনের কথা হয়েছে, সেটি জানার পর কিন্তু বোঝা যাবে আদতে জামায়াত ইসলামী এবং জামায়াত ইসলামী এবং বিএনপির সাথে যেই বৈঠক, সেই বৈঠকে বাংলাদেশ কি একটি জাতীয় সরকারের দিকে আগাচ্ছে নাকি বাংলাদেশের এই যথারীতি যেই সরকার ব্যবস্থা সেই দিকেই থাকবে। তার পাশাপাশি জুলাই আন্দোলনের পর এই যে নতুন একটি নতুন একটি সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের এই সন্ধিক্ষণে এসে নতুন বাংলাদেশের যেই পথ, সেই পথে কিন্তু সকল দল, মত এবং রাজনৈতিক দল কোনো ধরনের সংঘাত নয়, বরঞ্চ সব সময় বাংলাদেশের পথকে প্রাধান্য দেওয়া, সেই জায়গা থেকে কিন্তু বলাই চলে সকলের আন্তরিকতা রয়েছে।
মানুষের কাছে নতুন বাংলা।
এখন পর্যন্ত আমরা গণমাধ্যম হিসেবে, গণমাধ্যমের দৃষ্টিতে আমরা তাই দেখেছি। ইতিমধ্যে আমরা আমরা দেখেছি যে ইতিমধ্যে আমাদের কাছে ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু হচ্ছে একটি ছবি এসে পৌঁছেছে। সেখানে আমরা লক্ষ্য করছি সেখানে আমরা লক্ষ্য করছি জামায়াত ইসলামের পক্ষ থেকে কিন্তু দুজন এবং তার পাশাপাশি বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাথে সাথে নজরুল ইসলাম খান, এই যে এই দুইজন প্রতিনিধি সহ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু এই আজকের যেই সাক্ষাৎ, সেই সাক্ষাতে অংশগ্রহণ করতে উপস্থিত হয়েছেন। এছাড়াও এছাড়াও আমরা দেখছি যে নতুন বাংলাদেশের যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে বলাই চলে যে নতুন বাংলাদেশের যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে নতুন বাংলাদেশের যেই সন্ধিক্ষণ, সেখানে কিন্তু সব সকল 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 দলের অংশগ্রহণের মাধ্যমে যেই বাংলাদেশ, সেই বাংলাদেশে নতুন বাংলাদেশে কি জাতীয় সরকার হবে নাকি নাকি হচ্ছে ভোটের মাঠে যে ধরনের যথারীতি সরকার হয় সেই সরকার হবে, সেটাও কিন্তু আমরা জানতে পারবো কিছুক্ষণের পরেই। আহ ইতিমধ্যে ইতিমধ্যে জামায়াত ইসলামের আমিরের সঙ্গে দেখা করতে তারেক রহমান জামায়াত ইসলামের আমিরের যেই বসুন্ধরার বাসা, সেই বসুন্ধরার বাসায় এসে উপস্থিত হয়েছেন। এই বাসায় তিনি যেমনি থাকেন তেমনি কিন্তু রাজনৈতিক যেই কার্যালয় হিসেবেও কিন্তু তিনি এই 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 তার বাসভবনে কেই ব্যবহার করেন এবং এই পুরো পুরো যেই পুরো যেই এলাকা, সেই এলাকায় কিন্তু ইতিমধ্যেই যেই নির্বাচনে যেই আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে সেই আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা জানি যে গত গত বারো তারিখে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ফলাফল ইতিমধ্যে আমাদের কাছে এসেছে, যেই ফলাফল অনুযায়ী বিএনপিকে বিএনপি সংখ্যার গরিষ্ঠ ভোটে নির্বাচিত হয়েছেন এবং বিরোধী দলের বিরোধী দল হয়েছে জামায়াতে ইসলামী। সেই জায়গা থেকে জোটে এগারো দলীয় জোটকেও বলা চলে, এগারো দলীয় জোট কি বিরোধী দল হিসেবে সংসদে যাবেন কিনা সেটিরও একটি প্রশ্ন রয়েছে। বিরোধী দলের নেতা কে হবেন সেটি যেমনি প্রশ্নের মুখে এখনো, তেমনি আমরা লক্ষ্য করছি যে বিএনপি থেকে দলের যিনি কিনা প্রধান এবং যিনি কিনা জোটের প্রধান, বিএনপির জোট, সেই জোটের প্রধান হিসেবেও কিন্তু তারেক রহমানের নামই আমরা শুনছি, যিনি কিনা আগামী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন এবং সেটিও কিন্তু শপথ গ্রহণ আর মাত্র বেশি সময় নেই, মাত্র দুই দিন পর সেই শপথ গ্রহণের গ্রহণ অনুষ্ঠানও কিন্তু হবে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি শপথ অনুষ্ঠানে যোগ দেবেন যুক্তরাজ্যের পররাষ্ট্র কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগের parliamentary under under secretary of state, তার পাশাপাশি কিন্তু এক হাজার এক হাজার আমরা লক্ষ্য করছি, আমরা জানি যে এক হাজারের বেশি কিন্তু আমন্ত্রিত অতিথি থাকবেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। সবকিছু মিলিয়ে আগামী আগামী দুই দিন কিন্তু বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি অন্যতম একটি ভাগ্য নির্ধারণী দিন। আসলে কি ধরনের সরকার পেতে যাচ্ছে বাংলাদেশের মানুষ এবং তার সাথে সাথে জামায়াত ইসলামীর ভূমিকা কেমন হবে, বিরোধী দলের ভূমিকা কেমন হবে, এগারো দলীয় জোট আদতে কিভাবে কাজ করবে, একসাথে থাকবে কি থাকবে না, এই প্রশ্নের উত্তরগুলো যেমনি মিলবে আগামী দুই দুই দিন পর, তেমনি কিন্তু মিলবে আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী কে থাকছেন। এই সবগুলো পদ পদে কারা অধিষ্ঠ হবেন সেটির পাশাপাশি আমরা নতুন বাংলাদেশের যে অঙ্গীকার, জুলাই সনদ, যেটি কিনা হা ভোটের মাধ্যমে ইতিমধ্যেই ইতিমধ্যেই একটি জনগণের বৈধতা দিয়েছে, সেই জুলাই সনদের বাস্তবায়ন নিয়েও কতটা অগ্রগতি হয় তাও কিন্তু আমরা জানতে পারবো। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তারেক রহমান তিনি কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে, হা ভোটের পক্ষে কিন্তু কথা বলেছিলেন। যেহেতু হা ভোটের পক্ষে এই যারা বিজয়ী দল এবং যারা পরাজিত দল, এই বিজিত দল বা বিজয়ী দল, দুই দলই যেহেতু হা ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালিয়েছেন, তাই মানে ধরেই নেওয়া যায় যে এই যে এতগুলো প্রাণ, এতগুলো শহীদ, সেই শহীদদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য অঙ্গীকার করেছিল তেত্রিশটি দল, সেই তেত্রিশ দলের কিন্তু আমরা তেত্রিশ দলের মধ্যে পঁচিশটি দল কিন্তু স্বাক্ষর করেছিল গণ অভ্যুত্থানের যেই উপর যেই জুলাই সনদ তৈরি করা হয়েছিল, সেই সনদের সনদ মানবে এবং সেই সনদ অনুযায়ী নতুন বাংলাদেশ গড়বে যেই প্রতিজ্ঞা করেছিল, সেই প্রতিজ্ঞায় কিন্তু তারা স্বাক্ষর করেছিল। এই দলগুলোর দলগুলো কিন্তু বাংলাদেশের যে আগামী বাংলাদেশ, সেই বাংলাদেশে কেমন বাংলাদেশ হবে সেটি ঠিক করবে আগামী ঠিক দুই দিন পর। এবং বাংলাদেশের যেই যেই পররাষ্ট্র নীতি, বাংলাদেশের যেই রাজনৈতিক কাঠামো এবং দলীয় কাঠামো কেমন হবে সেটিও কিন্তু আমরা অল্প কিছু অল্প কিছু সময়ের মধ্যে দিয়ে জানতে পারবো। আমরা জানি যে জুলাই সনদের মাধ্যমে এই যে দলীয় প্রধান এবং তার সাথে সাথে যেই রাষ্ট্রপ্রধান, সেই রাষ্ট্রপ্রধান একসাথে থাকতে পারবে না বলে আমরা জুলাই সনদে দেখেছি। তার মানে কিন্তু বলাই চলে যে যেহেতু দলের প্রধান হিসেবে তারেক রহমান রয়েছেন, সেহেতু তিনি তিনি তার যে পদ দলের প্রধান সেটা কিন্তু ছেড়েই পরবর্তীতেই কিন্তু প্রধানমন্ত্রী হতে হবে এবং প্রধানমন্ত্রী হবেন বলে আমরা আমরা জানতে পেরেছি বা নানা জায়গা থেকে শোনা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানা মহলে জেনেছি যে এই সাক্ষাৎকে ঘিরে নানা ধরনের গুঞ্জন, আলোচনা এবং ইতিবাচক যেই সেই চর্চা কিন্তু চলছে। আজকের এই সাক্ষাৎকে ঘিরে নানা ধরনের যেমনি আলোচনা চলছে, তেমনি কিন্তু নাহিদ ইসলামের সাথেও কি ধরনের সাক্ষাৎ বা কি ধরনের আলোচনা হয় সেটিও কিন্তু এখন দেখবার বিষয়। সাক্ষাৎ সাক্ষাৎ অনুষ্ঠান প্রায় শেষ দিকে, আমরা দেখছি যে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই জামায়াত ইসলামের যিনি কিনা আমির রয়েছেন তার সাথে সাক্ষাৎ শেষে কিছুক্ষণের মধ্যে তারেক রহমান কিন্তু বেরিয়ে আসবেন। সেই জন্য কিন্তু আমরা দেখেছি যে এই মুহূর্তে পুরো জায়গাটি কিন্তু খালি করতে শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী, কারণ তারেক রহমান যে সাক্ষাৎ সাক্ষাৎ রয়েছে সেই সাক্ষাৎটি ইতিমধ্যে শেষ করেছেন এবং সেই সাক্ষাৎ শেষে তিনি নামবেন, নেমে কিন্তু যাবেন নাহিদ ইসলামের বাসায়। তারেক রহমান এবং এই যে জামাত ইসলামের আমির, এই দুজনের যেই আজকের বৈঠক বা সাক্ষাৎকার, সেই সাক্ষাতে কিন্তু বাংলাদেশের যে পথ পথ বা পথ রেখা সেই কোন দিকে যাবে সেটা কিন্তু নির্ধারণ হবে। এছাড়াও একটি আমরা শুনেছিলাম যে বাংলাদেশের যেই রাজনৈতিক কাঠামো, সেই রাজনৈতিক কাঠামো থেকে বেরিয়ে এসে এবারের সরকার জাতীয় সরকার গঠন করার ব্যাপারেও চিন্তা ভাবনা করছে, এমনটা আমরা যেমনি শুনেছিলাম। সেটি কতটা সত্য বা সত্যতা পায় বা সেই দিকে আগায় কিনা সেটিও কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে বাংলাদেশের রাজনীতি কি গণ গণভোটের পর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সংসদ নির্বাচনের পরবর্তী যেই সরকার, সেই সরকার কি নতুন করে নতুন আঙ্গিকে গড়ে উঠবে কিনা সেটি কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই তারেক রহমান এসে পৌঁছেছেন সাতটার কিছুটা পরে, সেই কিছুটা পর থেকেই কিছুটা পর থেকেই কিন্তু এখন পর্যন্ত ঠিক এখন সময় ঘড়িতে সময় সাতটা বিয়াল্লিশ, মানে আধা ঘন্টারও বেশি, তিরিশ মিনিটেরও বেশি সময় পার হয়ে গিয়েছে, প্রায় পঁয়ত্রিশ মিনিট হয়ে গিয়েছে। এখনো কিন্তু আলোচনা সেটি কিন্তু শেষ করে বেরোননি তারেক রহমান। তারেক রহমানের আজকের এই সাক্ষাৎকে কেন্দ্র করে কিন্তু এখানে আমরা নেতাকর্মীদের যেমনি ভিড় দেখছি, তেমনি আমরা লক্ষ্য করছি গণমাধ্যম উপস্থিত রয়েছে বিকাল থেকেই। এছাড়া এখানে উপস্থিত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যারা কিনা তাদের যারা কিনা হচ্ছে এখানে নিরাপত্তা বাহিনীরা কিন্তু এখানে জোরদার করেছে নিরাপত্তা। আজকের এই সাক্ষাৎকে ঘিরে ঘিরে কিন্তু জল্পনা কল্পনা রয়েছে সকল রাজনৈতিক বোদ্ধাদের মনে, এবং তার পাশাপাশি জনগণরাও কিন্তু জানতে চায় যে এই যে বাংলাদেশের প্রধান দুই নেতা, যে এক একজন আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বলে আশা করা হচ্ছে এবং আরেকজন আজ ধরে নেওয়া হচ্ছে বিরোধী দলের নেতা, সেই দুই দল প্রধানের যেই সাক্ষাৎ, সেই সাক্ষাতে বাংলাদেশের আগামী রাজনীতির যে বাস্তবতা, সেই বাস্তবতায় বাংলাদেশের বাংলাদেশের মানুষ কিন্তু অপেক্ষা করছে যে আজকের যে সাক্ষাৎ সেখানে আসলে কি ধরনের আলোচনা হয়। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যে জামায়াত ইসলামের আমিরের সাথে ইতিমধ্যেই দেখা হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের দুইজন প্রতিনিধি এবং জামায়াত ইসলামের আমির। এছাড়াও তারেক রহমানের সাথে নজরুল ইসলাম খান এবং সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই দুজন কিন্তু উপস্থিত ছিলেন। এই যে এই তিনজন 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 ছয় জনের যে বৈঠক, সেই বৈঠকে প্রথমেই কিন্তু আমরা দেখেছি ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন জামায়াত ইসলামের আমির তারেক রহমানকে। সেই সময় জামায়াত ইসলামের পক্ষ থেকে জামায়াত ইসলামের আমির, এর পাশাপাশি ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি কিনা নায়েবে আমির, তিনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন যিনি কিনা যিনি কিনা হচ্ছে মিডিয়া বিভাগের প্রধান এহসানুল বারী জুবাইর। এই যে তিনজন তিনজন ছয় জনের আজকের এই বৈঠকে বৈঠকে কি ধরনের কথাবার্তা হবে সেটি মিডিয়া বিভাগের মাধ্যমে আমরা নিশ্চয়ই জানবো বলে আশা প্রকাশ করছি। তবে এই মুহূর্তে এই দীর্ঘ সময়ের যে বৈঠক, সেই বৈঠকে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে আগামী বাংলাদেশ কেমন হবে সে বিষয়ে আলোচনা হবে এবং আগামী সংসদ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক কাঠামো কি হবে এ বিষয়ে আলোচনা হতে পারে। কারণ আগামীর বাংলাদেশ গড়তে আমরা দেখেছি যখন নির্বাচনের আগ মুহূর্তে তখন বলেছে, অনেকেই বলেছে যে যেই সরকার গঠন করুক সকল দল এবং রাজনৈতিক এই রাজনৈতিক বাস্তবতায় সকল দলের উপস্থিতি সরকারে রাখার একটি আশা প্রকাশ করেছিল। এখন তো সেই নির্বাচন শেষ, আগামী সতেরো তারিখ সতেরোই ফেব্রুয়ারি কিন্তু শপথ গ্রহণের পরবর্তীতে মন্ত্রিসভায় কে কে থাকছেন, কারা থাকবেন এবং কি ধরনের মন্ত্রণালয় কাকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু একটি সিদ্ধান্তর বিষয় রয়েছে। সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশে কিন্তু এই নতুন বাস্তবতায় অনেকেই কিন্তু বলছিলেন যে একটি জাতীয় সরকার যেখানে সকলের অংশগ্রহণ থাকবে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে, সেই রাজনৈতিক দলের অংশগ্রহণ একটি নতুন সরকার গঠন করার কিন্তু একটি প্রস্তাব আমরা শুনেছিলাম, সেটি কতটা বাস্তবায়ন করা যায় বা করবেন, আদতে কি ধরনের সরকার ব্যবস্থা হবে, সবকিছু নিয়েই কিন্তু একটি আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখনো সেই সুযোগ রয়েছে, এরই মধ্যে সাক্ষাৎ চলছে, সেহেতু আমরা নিশ্চয়ই জানতে পারা মাত্রই আপনাদের জানাবো। যেহেতু এখনো কেউ আমাদের সাথে কথা বলেনি, আনুষ্ঠানিক কোনো প্রেস ব্রিফিং কিংবা কিংবা ঘোষণা কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। যখনই এ ধরনের কোনো প্রেস ব্রিফিং পাবো নিশ্চয়ই আপনাদেরকে এখন টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ইতিমধ্যে আমরা দেখছি যে এখানে বসুন্ধরাস্থ যে বাসভবন এবং জামায়াত ইসলামের কার্যালয় যেটি রয়েছে, সেই কার্যালয়ে কিন্তু এখনো উপস্থিত রয়েছেন তারেক রহমান। তারেক রহমানের আজকের এই আজকের এই সাক্ষাৎকে ঘিরে কিন্তু বলাই চলে সবার মাঝে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে এবং আজকের এই সাক্ষাৎকে ঘিরে অনেকটা সময় জুড়েই কিন্তু সবাই অপেক্ষা করছে। এবং যেই মিডিয়া বিভাগ, সেই মিডিয়া বিভাগের মাধ্যমে আমরা কিন্তু একটি ছবি পেয়েছি, সেখানে দেখেছি তিনজন তিনজন দুই দলের ছয় দুই দলের যে ছয়জন, সেই ছয় দলের ছয় জনের কিন্তু একটি অবস্থা, একটি সাক্ষাতের ছবি, সেটি কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। এর পরবর্তীতে নিশ্চয়ই তাদের মাঝে কি ধরনের কথা হয়েছে সেটিও আমরা জানতে পারবো। আগামী রাজনীতি যেই নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়েছি আমরা, রাজনৈতিক নতুন বাস্তবতা, নতুন ধারার যে রাজনীতি, সেই রাজনীতির কিন্তু একটি উদাহরণ সৃষ্টি করলো বিএনপি। বিএনপির তারেক রহমান তিনি কিন্তু এসেছেন, যিনি কিনা বিরোধী বিরোধী দল। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে প্রবেশ করেছিলেন, মানে প্রায় আধা তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে কিন্তু এই যে বৈঠক সেটি কিন্তু এখনো চলছে। এখন আমরা তারেক রহমানকে বেরিয়ে আসতে দেখিনি। বিএনপির পক্ষ থেকে কিন্তু আজকের এই যে সাক্ষাতের যেই আসতে চেয়েছে, এর পরবর্তীতে তারেক তারেক রহমান এবং জামাত ইসলামের আমিরের যে সাক্ষাৎ, সেটির ব্যাপারে কিন্তু একমত হন হন সবগুলো দল। এবং এর পরবর্তীতে তিনি তারেক রহমান তিনি কিন্তু যাবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায়, সেখানে গিয়েও কিন্তু একটি সাক্ষাতের সাক্ষাৎ করবেন বলে আমরা জানতে পেরেছি। সেখানে নিরাপত্তা বাহিনী কিন্তু ইতিমধ্যেই নিরাপত্তা জোরদার করা করেছেন এবং জামায়াত ইসলামের আমিরের যেই কার্যালয়, রাজনৈতিক কার্যালয়, সেখানে কিন্তু বৈঠক চলছে। এই বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক যেই বিভিন্ন মহল, সেখানে কিন্তু নানা ধরনের গুঞ্জন আমরা সকাল থেকেই শুনছিলাম। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বলাই চলে যে নতুন বাস্তবতা, নতুন রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ একটি সৌহার্দ্যপূর্ণ একটি রাজনৈতিক রাজনৈতিক বাস্তবতা দেখতে পারলো, নিদর্শন দেখতে পারলো, যেখানে কিনা দুই দল, যেটি কিনা বাংলাদেশের প্রধান দুই দল বলা চলে, সেই দুই দলের প্রধানের আজকের এই সাক্ষাৎকার সাক্ষাৎ, সেই সাক্ষাতে কিন্তু বাংলাদেশের গতিপথ আসলে কেমন হবে, কোন দিকে যাবে, সেটি কিন্তু নির্ধারণ হবে বলেও কেউ কেউ মনে করেন। এবং তার পাশাপাশি এই যে বিরোধী দলের পথে যদি হাঁটেন জামাতে হাঁটে জামায়াতে ইসলামী বা জামায়াতে ইসলামীর আমির, তাহলে কিন্তু কেমন বাংলাদেশ গড়ে উঠবে কিংবা কতটা অংশগ্রহণমূলক রাজনীতি করতে পারবেন, সেই জায়গা থেকে আজকের এই আলোচনা কিন্তু অনেকাংশেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেও বলে ধারণা করা হচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে জামায়াতে ইসলামের আমির কিন্তু আজকে কিশোরগঞ্জে ছিলেন। সেই কিশোরগঞ্জে কিন্তু যখন তিনি ছিলেন, তিনি কিন্তু বলছিলেন যে এই যে বৈঠকের যে আমন্ত্রণ, সেটিতে কিন্তু তিনি স্বতঃস্ফূর্তভাবে তাকে শুভেচ্ছার সাথে আমন্ত্রণ জানান। এছাড়াও আজকে এই যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু বলা চলে যে সকলের মাঝে একটি অন্যরকম অন্যরকম একটি আবহ যেমনি তৈরি হয়েছে, তেমনি কিন্তু অন্যরকম একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় অন্যরকম একটি সবার মনেই নতুন বাংলাদেশের যেই সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক মনোভাব, সেটিও কিন্তু দেখতে পেল। এবং দৃষ্টিভঙ্গির জায়গা থেকে বলা চলে নতুন বাংলাদেশের এই বাস্তবতায় নতুন বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতায় কিন্তু এ ধরনের সাক্ষাৎকে বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক যেই দলের দলের যারা রয়েছে তারা সংশ্লিষ্ট দলের মানুষজন কিন্তু বেশ ভালোভাবেই দেখছে। কিন্তু আমরা এখানে যখন কথা বলছিলাম তখন জানতে পেরেছি। এছাড়া আজকে আমরা দেখেছি যে কিশোরগঞ্জে গিয়েছিলেন জামাতে ইসলামের আমির, সেই জায়গাতে তিনি তারেক রহমানকে নতুন বাংলাদেশের যেই সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত দল, সেই দলের পক্ষ থেকে তিনি তার সাথে দেখা করতে আসতে চাওয়ার পর তিনি কিন্তু তাকে আমন্ত্রণও জানিয়েছেন এবং বলেছেন যে তিনি তাকে স্বাগত জানান এবং নতুন বাংলাদেশে যে কোনো ধরনের রাজনৈতিক বাস্তবতায় সকল ধরনের ইনসাফ ভিত্তিক ন্যায়ভিত্তিক সিদ্ধান্তে সাথে থাকতে চান, তবে কোনো ধরনের অন্যায় বা কোনো ধরনের নিপীড়ন তিনি কিন্তু উল্লেখ করেছিলেন জামাত ইসলামের পক্ষ থেকে নানা জায়গায় নানা সময়ে নানা সময়ে কিন্তু হামলা করা হয়েছে। সেই হামলার প্রতিবাদ যেমনি করেছেন তেমনি কিন্তু হামলার প্রতিবাদে বাংলাদেশের এই যে একটি নতুন সরকার গঠন হবে, সেই সরকার কেমন হবে সেটিও কিন্তু আজকের এই সাক্ষাতে আলোচনা হতে পারে বলে আমরা জানতে পেরেছি। সেই জায়গায় নতুন বাংলাদেশের যে নতুন বাংলাদেশের যেই নতুন রাজনৈতিক সন্ধিক্ষণ, যে নতুন রাজনৈতিক অবস্থা, সেই অবস্থায় কিন্তু এই ধরনের আলোচনা, বৈঠক এবং দুই দলের সৌহার্দ্যপূর্ণ এমন দৃষ্টিভঙ্গি বাংলাদেশের মানুষকে নিশ্চিতভাবে অন্যরকম একটি আবহের মধ্যে দিয়ে নিয়ে যাবে। সবার আগ্রহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ বেশ আগ্রহী হয়ে যেমনি সাধারণ মানুষজন, উৎসুক জনতা এখানে ভিড় করছে, তেমনি কিন্তু এখানে এতক্ষণ ছিল না, কিছুক্ষণের মধ্যেই বের হবেন তারেক রহমান। আমরা দেখতে পাচ্ছি সেই প্রস্তুতি কিন্তু চলছে। বিশেষ করে বিশেষ করে এই যে যারা কিনা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের কিন্তু তাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তার মানে আর অল্প কিছু সময়ের মধ্যেই তারেক রহমান এই এই যে জামায়াতে ইসলামীর যেই আমির, সেই আমিরের বাসা থেকে কিন্তু বের হবার যে প্রক্রিয়া সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই সাক্ষাৎকে ঘিরে সাক্ষাৎকে ঘিরে কিন্তু সকল মহলে একটি আলোচনা এবং একটি একটি রাজনৈতিক যেই রাজনৈতিক যেই আলোচনা বা চর্চা, সেই চর্চা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামের পক্ষ থেকেও কিন্তু তিনজন এবং বিএনপির পক্ষ থেকে তিনজন, এই যে ছয় জনের একটি প্রতিনিধি দল, সেই ছয় জনের প্রতিনিধি দল কিন্তু একই সাথে সাক্ষাৎ করেছে এবং তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বেশি সময় ধরে এই বৈঠকটি চলছে। এই বৈঠকে বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা কেমন হবে সেটি কিন্তু আমরা ধরে নিচ্ছি এখানে আলোচনা হবে এবং নতুন নির্বাচিত সরকার কেমন হবে, বিরোধী দল কেমন হবে সেটি কিন্তু আমরা জানতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বেরোবেন তারেক রহমান। আর ইতিমধ্যেই আমরা দেখছি এখানে এখানে হচ্ছে যেই আইন শৃঙ্খলাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই বাহিনীদের কিন্তু যে জোর শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে তারেক রহমানের যে গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু আমরা আমরা কিন্তু প্রস্তুত হতে লক্ষ্য করছি। জামায়াতে ইসলামের জামায়াত ইসলামের জামায়াত ইসলামের যেই জামায়াত ইসলামের আমির এবং তারেক রহমানের আজকে যে সাক্ষাৎ, সে সাক্ষাৎকে ঘিরে যেই নতুন বাস্তবতা কিংবা যেই সবার মাঝে যেই উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে এখানে, সেই জায়গা থেকে বলাই চলে যে এই সাক্ষাতে আলোচনা হবে নতুন বাংলাদেশ কেমন হবে, নতুন বাংলাদেশের যেই যেই সরকার প্রধান যিনি হবেন সেই সরকার প্রধানের দৃষ্টিকোণ থেকে বিরোধী দল কেমন হবে, সেই জায়গা থেকে আলোচনার কথা রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের বিরোধী দল, সংসদ ব্যবস্থা কেমন হবে সেটি কিন্তু আমরা জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমানের যেই নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তারেক রহমানের যে গাড়িবহর সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে তারেক রহমানের তারেক রহমানের যেই গাড়িবহর সেটি কিন্তু লক্ষ্য করছি। আর তার সামনে সামনেই কিন্তু হচ্ছে আমরা লক্ষ্য করছি যারা কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন তারা এখানে এসে পৌঁছেছেন। তারা যেই তিনি কিন্তু হাত নেড়ে সবাইকে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদের কিন্তু একটি বিশাল উপস্থিতি আমরা লক্ষ্য করছি। জামায়াত ইসলামীর আমিরের সাথে সাক্ষাৎ শেষে বের হয়ে যাচ্ছেন বের হয়ে যাচ্ছেন তারেক রহমান, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তারেক রহমানের গাড়িতে করে তিনি কিন্তু এখান থেকে বিদায় নিচ্ছেন। এখন তিনি যাবেন এনসিপির,
Design the perfect voice for your brand with ElevenLabs.
সেখানে কিন্তু তিনি সেখানে কিন্তু তিনি তিনি বলাই চলে সেখানে তিনি একটি সাক্ষাৎ করবেন এবং আলোচনা করবেন আগামী বাংলাদেশের ব্যাপারে, নতুন বাংলাদেশ কেমন হবেন হবে সেই ব্যাপারেও কিন্তু আলোচনা হবে বলে আমরা ধারণা করতে পারছি। আর এই যে নতুন বাংলাদেশের যেই বাস্তবতা, সেই বাস্তবতায় আজকের আজকের যেই আজকের যেই বাংলা আজকের যেই সাক্ষাৎ সেটি কিন্তু নতুন বাংলাদেশে বড় ধরনের একটি প্রভাব ফেলবে বলেও আমরা আমরা আশা প্রকাশ করছি।